তোমার এই আভরণ আমার রোমাঞ্চ বটে, কিন্তু আরো ঘোর লাগে, আরো আবেগ জন্ম নেয়, আরো দ্রোহ ঘিরে ধরে তোমার অন্দরে। কাঞ্চনজঙ্ঘা, ভিতরে কত কষ্ট, দুঃখ, কত ভেঙে পড়া, জমে জমে পাথর হয়ে আছো। তুমি তাকে বহন করেও এই অনাবিল শীতলতায় জেগে আছো আজন্ম প্রাচীন। এই যে তোমার আকাশ ছুঁতে চাওয়া, এই যে তোমার শুভ্রস্নাত রূপ, এই যে তোমার ঝর্ণা হয়ে ঝরা, এই যে তোমার মোহনবাঁশির সুর, সে তো তোমার বাহির। অন্তরে তুমিও কি স্বাধীন? অন্তরে প্রতিদিন আরো শক্ত হও তুমি, বুঝি তোমায় বেয়ে গড়িয়ে পড়া ঝর্ণা, সে তো কান্না, শুধু কান্না। যতটুকু তোমাকে মানায় তেমন ভাবেই নিজেকে মেলে ধরো কাঞ্চনজঙ্ঘা। আমি শুধু ছুটে ছুটে আসি তোমায় ভালোবাসতে, তোমায় বুঝতে, তোমায় চিনতে, যতটুকু আমাকে মানায়। আকাশ ছুঁতে চাও, প্রতিদিন বেড়ে চলে মেঘেদের ভিড়, শিকড়ে তোমারও তো বিপ্লব উড্ডীন।
অহংকারে পতনের শব্দ আমার কলকাতায়। তাই আসি, বার বার আসি কাঞ্চনজঙ্ঘার উচ্চতায়। পালিয়ে ডিঙিয়ে তোমার শুভ্রতার কাছে বিস্তার করে নিজেকে শিখে নিতে চাই কেমন করে দুঃখ জমাট করেও আকাশ ছোঁয়া যায় যতটুকু আমাকে মানায়। লেপচা বস্তির আর্তনাদ, খাদের গভীর থেকে চাপা কান্না, চা বাগানের শ্রমিকদের গভীর রাতে গুংড়ে ওঠা, সব কিছু জুড়েই তুমি আছো নীলকণ্ঠের মতো। তবু তুমি বেঁচে আছো, তবু তুমি আকাশ ছুঁতে চাও, তবু তুমি নম্র অনেক নদী। কাঞ্চনজঙ্ঘা, তোমার অভিমান মিশে আছে এই বাতাসের গন্ধে। তোমার পাখি হবার শখগুলো ভিড় করে তোমার চূড়ায়। তোমার সহ্য, তোমার বিশ্বাস মিশে থাকে এই সব তুষার মালায়। তুমি ডাকো, আসি, বার বার আসি, প্রত্যয় গড়ে ওঠে মনে। আমিও কাঞ্চনজঙ্ঘা হতে চাই যতটুকু আমাকে মানায়, যতটুকু আমাকে মানায়, যতটুকু আমাকে মানায়।